ইরান কি কাসেম সোলাইমানী হত্যার প্রতিশোধ নেবে? ট্রাম্পের প্ল্যান কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চেঞ্জ টিভির আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে আমি SJ Ratan স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। বাইডেন প্রশাসনের চেয়ে বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে Trump প্রশাসন। এর পেছনে অনেক যুক্তিগুলোর মধ্যে একটা বড় যুক্তি হচ্ছে ইরান সেদেশের গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা কাসেম সোলাইমানীকে হত্যার জন্য ট্রাম্পকে দায়ী করে। এছাড়া এই হত্যার পক্ষে প্রমাণও পাওয়া গেছে। ফলে ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করছে ইরান। মার্কিন নির্বাচনের আগে দেশটির গোয়েন্দা বাহিনীর বরাতে স্বয়ং Trump এমন অভিযোগ করেছিলেন। গত সপ্তাহে একজন ইরানি নাগরিকের বিরুদ্ধে ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগও এনেছে মার্কিন বিচার বিভাগ। ওয়াশিংটনের পক্ষ থেকে গেল শুক্রবার জানানো হয়েছে, নির্বাচনের আগে তেহরানের পক্ষ থেকে একটি লিখিত আশ্বাস পেয়েছিল তারা। সুইজারল্যান্ডের কূটনীতিকদের মাধ্যমে পাঠানো সেই চিঠিতে বলা হয়, কোনোভাবেই ইরান ট্রাম্পকে হত্যার চেষ্টা করছে না। এর আগে সেপ্টেম্বরে সুইজারল্যান্ডের মাধ্যমে তেহরানে পাঠানো বাইডেন প্রশাসনের এক সতর্ক বার্তায় বলা হয়, ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হলে সেটা যুদ্ধের ইশারা হিসেবে দেখা হবে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকায় তাদের মধ্যে কূটনৈতিক আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকায় থাকে সুইজারল্যান্ড। গত সপ্তাহে ফরহাদ শাকিরি নামে একজন ইরানি নাগরিকের বিরুদ্ধে ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগ আনে মার্কিন বিচার বিভাগ। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানায়, 2020 সালে ড্রোন হামলায় ইরানের সামরিক কমান্ডার কাসেম সোলাইমানীকে হত্যার প্রতিশোধ হিসেবে ট্রাম্পকে গুপ্ত হত্যার পরিকল্পনা করা হচ্ছে বলে ধারণা করছে তারা। ওয়াশিংটনে পাঠানো লিখিত বার্তায় সোলাইমানীকে হত্যা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। একে একটি অপরাধমূলক কাজ হিসেবে অভিহিত করা হয়েছে। তবে এই অপরাধের জন্য আন্তর্জাতিক আইন মেনেই বিচার চায় ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড Trump বিজয়ী হওয়ার পর থেকেই বিশ্ব রাজনীতির কুশীলবরা হিসাব নিকাশে বসে পড়েছেন। আমেরিকা, ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্য সব অঞ্চলের সরকার ও রাষ্ট্রপ্রধানরা যার যার মতো করে দাবার ছক সাজাচ্ছেন। ট্রাম্পকে মাথায় রেখে শত্রুকে ঘায়েল এবং নিজেদের ফায়দা সর্বোচ্চ করার পরিকল্পনা করছেন তারা। মার্কিন সংবাদ মাধ্যম CNN বলছে, ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফার শাসন থেকে যদি কোনো পূর্বাভাস পাওয়া যায় তাহলে তিনি সম্ভবত এবারও মধ্যপ্রাচ্যকে গুরুত্ব দিয়েই কাজ করবেন। নিজের পররাষ্ট্রনীতির মূল এজেন্ডায় সংঘাতপ্রবণ এই অঞ্চলকেই সামনে রাখবেন। 2016 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়ে প্রথম বিদেশ সফর হিসেবে সৌদি আরবে যান Trump. সৌদি আরব সফরে গিয়ে গড়েন ইতিহাস। এছাড়া প্রথম 4 বছরে ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে শতাব্দীর চুক্তি করার চেষ্টা করেন।
অন্যান্য আরব দেশের সঙ্গে ইহুদি রাষ্ট্রটির একীভূতকরণ শক্তিশালী করার পাশাপাশি ইরানের ওপর চাপ বৃদ্ধি করেন। তবে এটাও সত্য, 2021 সালে Trump হোয়াইট হাউস ছাড়ার পর মধ্যপ্রাচ্য এখন অনেকটা বদলে গেছে। রাজনৈতিক হিসাব নিকাশে বড় পরিবর্তন এসেছে। এসব পরিবর্তন Trump কিভাবে মোকাবেলা করেন তাই দেখার অপেক্ষায় যুক্তরাষ্ট্রের শত্রু মিত্র নির্বিশেষে সবাই। বুধবার 6 নভেম্বর সামাজিক মাধ্যম এক্সে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেখেন, হোয়াইট হাউসে আপনার ঐতিহাসিক প্রত্যাবর্তন আমেরিকার জন্য একটি নতুন সূচনা এবং ইসরায়েল ও আমেরিকার মহান বন্ধুত্বের প্রতি শক্তিশালী অঙ্গীকার। উপসাগরীয় আরব দেশগুলো নবনির্বাচিত প্রেসিডেন্টের বিজয়কে স্বাগত জানিয়েছে। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান Trump কে অভিনন্দন জানিয়েছেন। সংযুক্ত আরব আমিরাত বলেছে, ইউএই ও যুক্তরাষ্ট্র আমাদের অটুট অংশীদারিত্ব দ্বারা ঐক্যবদ্ধ এবং অংশীদারিত্ব অগ্রগতির জন্য অভিন্ন আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে তৈরি। অন্যদিকে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ও যুক্তরাষ্ট্রের প্রধান শত্রু ইরান এই নির্বাচনের কোনো গুরুত্ব নেই বলে মনে করে। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে কে প্রেসিডেন্ট হলেন না হলেন এতে তেমন কোনো পার্থক্য তৈরি হয় না। বিশ্লেষকরা বলছেন, Gaza ও লেবাননের যুদ্ধের অবসান এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একীকরণ Trump এর মধ্যপ্রাচ্য এজেন্ডায় শীর্ষে থাকবে। ফিলিস্তিন ন্যাশনাল ইনিশিয়েটিভ এর নেতা মুস্তাফা বারঘতি বলেন, নেতানিয়াহু এমন এক প্রেসিডেন্টের মুখোমুখি হবেন যিনি আগের তুলনায় অনেক কঠোর হবেন, কারণ আমি মনে করি না যে Trump বর্তমান যুদ্ধ মেনে নেবে। তবে তিনি এও জানান, এতে অবশ্য ফিলিস্তিনিদের ভাগ্য বদল হবে না, তাদের জীবনে তেমন কোনো বড় পরিবর্তন আসবে না, কারণ উভয় প্রশাসনই ইসরায়েলের প্রতি সম্পূর্ণ পক্ষপাত দুষ্ট। সাবেক ইসরায়েলি কূটনীতিক আলন পিঙ্কাস সিএনএনকে বলেন, আগামী 20 জানুয়ারি Trump দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। এই সময় এই যুদ্ধ তার সামনে বড় ইস্যু হয়ে আসুক তিনি তা চাইবেন না। পিঙ্কাস বলেন, তিনি Trump বলবেন, শেষ করো, আমার এটা দরকার নেই। Trump সম্ভবত ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বিজয় ঘোষণা করতে এবং তারপর মধ্যস্থতাকারীদের মাধ্যমে একটি চুক্তি করতে চাপ দেবেন। এই সাবেক ইসরায়েলি কূটনীতিকের ভাষ্য, Trump ফিলিস্তিনি ইস্যু নিয়ে একেবারেই আগ্রহী নন। তার প্রথম মেয়াদে তিনি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সমর্থনের বিষয় সামনে আনেননি, বরং বলেছেন তিনি সেই সমাধান চান যা উভয় পক্ষ পছন্দ করবে। অন্যদিকে বারঘতির আশঙ্কা, ইসরায়েলকে দখলকৃত পশ্চিম তীরের অংশ সংযুক্ত করার অনুমতি দিতে পারেন Trump. এমনটা হলে দ্বিরাষ্ট্রীয় সমাধানের কবর রচিত হবে। তবে এটাও মনে রাখতে হবে, প্রথম মেয়াদে Trump ইসরায়েলের পক্ষে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছেন। মার্কিন নীতি এবং আন্তর্জাতিক ঐক্যমতের বিপরীতে গিয়ে 2017 সালে তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেন।
এছাড়া তিনি গোলান মালভূমির ওপর ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেন। 1967 সালের যুদ্ধে সিরিয়ার কাছ থেকে এই মালভূমি দখলে নিয়েছিল ইসরায়েল। Trump নিজেকে আধুনিক ইতিহাসের সবচেয়ে ইসরায়েলপন্থী প্রেসিডেন্ট হিসেবে দাবি করেন। নেতানিয়াহুর সঙ্গে তার ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্কের কথাও বলেন। তবে এই দুই নেতার সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ ছিল না। 2021 সালে হোয়াইট হাউস ছাড়ার সময় নেতানিয়াহুকে বিশ্বাসঘাতক বলেছিলেন Trump. তবে ইরানের সাথে সম্পর্ক কিছুটা হলেও স্বাভাবিক করতে ইলন মাস্ক এক কৌশল গ্রহণ করেছেন। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপনীয়তা বজায় রেখে দেখা করেছেন ইলন মাস্ক। দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতেই এই উদ্যোগ নিয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস লিখেছে, গত সোমবার ওয়াশিংটনে ধনকুবের ইলন মাস্কের সঙ্গে দেখা হয়েছে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবনির। ইরানের দুই সরকারি কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, বৈঠক ফলপ্রসূ হয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্ক নির্বাচনের আগে প্রকাশ্যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড Trump কে সমর্থন জানান। Trump এর প্রচারেও গেছেন তিনি, বিপুল পরিমাণ অর্থ খরচ করেছেন। ফলে Trump জেতার পর সার্বিকভাবে মাস্কের গুরুত্ব আরও বাড়বে বলেই মনে করা হয়েছিল। তবে যেভাবে ইরানের সঙ্গে মধ্যস্থতায় নামলেন তিনি, তা অভূতপূর্ব বলে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সোমবার একটি গোপন জায়গায় ইরানের কর্মকর্তাদের সঙ্গে মাস্কের বৈঠক হয়। সরকারিভাবে ইরান কিংবা Trump এর পরিষদেরা এই বৈঠকের কথা জানাননি। তারা এই বৈঠকের কথা স্বীকারও করেননি। বস্তুত মাস্কও প্রকাশ্যে এ নিয়ে কোনো মন্তব্য করেননি। ইরানের যে কর্মকর্তারা নাম প্রকাশ না করে নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে কথা বলেছেন, তারা জানিয়েছেন আমেরিকার প্রতিনিধিদের সঙ্গে তাদের আলোচনা কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। মাস্ক যেহেতু সরকারের প্রতিনিধি নন, তাই এই আলোচনায় কোনো সমস্যা হয়নি। কার্যত তৃতীয় চ্যানেলে এই বৈঠক সম্ভব হয়েছে বলে তারা জানিয়েছেন। এই বৈঠক প্রমাণ করে ইরান সমস্যা সমাধানে ইতিবাচক পরিকল্পনা আছে Trump এর। এর আগের মেয়াদে Trump যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি ইরানের পরমাণু চুক্তি থেকে বের হয়ে এসেছিলেন। ইরানের ওপর চাপ তৈরি করতে দেশটির বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন তিনি। বস্তুত বারাক ওবামার সময় পরমাণু চুক্তি হয়েছিল, যেখানে ইরান অন্যতম সদস্য ছিল। Trump পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ক্রমশ খারাপ হয়েছে। বাইডেনের আমলেও তার বিশেষ উন্নতি হয়নি। অপরদিকে Trump এর সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্পর্ক খুবই ভালো। নেতানিয়াহু ইতোমধ্যে ইরানে আক্রমণ চালানোর হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, কারণ হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলাকালীন ইরান সরাসরি ইসরায়েলে মিসাইল ছুঁড়েছে। Trump এর প্রশাসন এই বিষয়টিকে কিভাবে সামলান সেটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন সংশ্লিষ্টরা। ইরানের প্রেসিডেন্টও সম্প্রতি পরমাণু পরিদর্শকদের জানিয়েছেন, ইরান যে শান্তিপূর্ণ পরমাণু প্রকল্প চালাচ্ছে, অস্ত্র তৈরি করছে না, তা দেখাতে তার আপত্তি নেই। অর্থাৎ ইরানও এ বিষয়ে আগের চেয়ে কিছুটা নরম হয়েছে বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনকে ঢেলে সাজানোর অংশ হিসেবে ইলন মাস্ক ও বিবেক রামাস্বামীকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে নতুন এক বিভাগের দায়িত্ব দিয়েছেন Trump.
মাস্ক ও রামাস্বামীকে নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী 1 লাখ সরকারি চাকরি বাতিলের দায়িত্ব দিয়েছেন Trump. এক বিবৃতিতে Trump বলেন, একসঙ্গে এই দুই চমৎকার আমেরিকান আমার প্রশাসনের জন্য সরকারি আমলাতন্ত্রকে আরও কার্যকর করে তুলবেন। বাড়তি নীতিমালা কমিয়ে আনা, অহেতুক ব্যয় কমানো ও কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোর পুনর্গঠনের পথকে প্রশস্ত করবেন। দর্শক, আজকের মতো শেষ করছি এখানেই। ধন্যবাদ।
চেঞ্জ টিভি নতুন মিডিয়ার অংশ, অর্থাৎ অনলাইন ভিত্তিক যে ধরনের মিডিয়া তৈরি হচ্ছে সেই মিডিয়ার অংশ। আশা করি চেঞ্জ টিভি তাদেরকে আরও একটা গ্রহণযোগ্য এবং মানুষের ভরসা রাখে এরকম একটি গণমাধ্যম হিসেবে তৈরি করতে পারবে। আরও নতুন নতুন আইডিয়া তারা সামনে নিয়ে আসতে পারবে এবং দর্শকপ্রিয়তা অর্জন করবে।